আসসালামু আলাইকুম। আপনারা জানেন টিউবেকটমি বা মহিলাদের স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। এই টিউবেকটমি বা মহিলাদের স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নেওয়ার পর যে সকল সমস্যা বা জটিলতা দেখা দিলে তাকে অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে বা সংশ্লিষ্ট পরিবার পরিকল্পনা কেন্দ্রে যোগাযোগ করতে হবে, সেই বিষয়ে আমরা কথা বলবো। টিউবেকটমি নেওয়ার পর যদি অপারেশনের জায়গায় কোনো কারণে পুঁজ বা রক্ত বের হয় বা ওই জায়গা ফুলে ওঠে অস্বাভাবিকভাবে, মাসিক বন্ধ থাকলে, চোয়াল শক্ত হলে বা কোনো কারণে হা করতে না পারলে, টিউবেকটমি করার পর তলপেটে প্রচন্ড ব্যথা অনুভব হলে, অপারেশনের এক সপ্তাহের মধ্যে জ্বর অথবা প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেলে, অপারেশনের স্থানে প্রচন্ড ব্যথা হলে বা অতিরিক্ত ফুলে গেলে, তো এই সমস্যাগুলি যদি দেখা দেয় মহিলাদের স্থায়ী পদ্ধতি নেওয়ার পর, তাহলে তাকে অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। সবাইকে ধন্যবাদ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।